Hello, welcome back again another video. তো এটা হচ্ছে আমার নাম্বার ফোর ভিডিও। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা জমি। আমরা আজকে হচ্ছে এই জমিতে বীজ বপন করব ধানের চারার জন্য। ঠিক আমরা মাটিগুলো প্রস্তুত করে নিয়েছি আমাদের পাওয়ার টিলার মেশিনের সাহায্যে এবং পানি দিয়ে চতুর্ভাগে হচ্ছে সমানভাবে করে দিয়েছি। আর দেন আরেকটু পর হচ্ছে বীজটা বপন করবো এখন। হ্যাঁ, এখন কিন্তু বেস্ট টাইম যেটা বীজ বপনের জন্য। তো আজকের এই যে দেখেন আকাশের মেঘলা অবস্থা, আর বৃষ্টি কিন্তু মানে আমাদের বিশ্বাস করা যায় না বৃষ্টিকে। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ এরকমই হয়ে থাকে। এই যে এখন আমার মাথার উপরে কড়া তেজ সূর্যের। আর এখন হচ্ছে একদম বেস্ট টাইম চারা বপন করার জন্য। তো দেখতে থাকুন।
আজকের আমি যে ফসলটার নাম বলবো সেটা হচ্ছে ধান, বিনা ধান এগারো। এটি বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণার ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদীর আমন ধানের জাত। এটি বিশেষ করে আকস্মিক বন্যায় প্রবণ এলাকার জন্য উপযোগী, কারণ এটি বন্যায় সহনশীলতা প্রদর্শন করে। এবার আসি প্রধান বৈশিষ্ট্যসমূহ। বন্যায় সহনশীলতা। বিনা ধান এগারো জাতটি পঁচিশ দিন পর্যন্ত সম্পূর্ণ জলমগ্ন অবস্থায় টিকে থাকতে পারে। বন্যায় পানি নেমে যাওয়ার পর এটি পুনরায় বৃদ্ধি পেতে শুরু করে। স্বল্প জীবনকাল। এই জাতের জীবনকাল জলমগ্ন অবস্থায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন এবং স্বাভাবিক অবস্থায় একশো পনেরো থেকে একশো বিশ দিন। এটি দ্রুত পাকে। এটি দ্রুত পাকে বলে আমন মৌসুমের পর সহজেই রবি শস্য যেমন সরিষার, মসুর, গম, আলু ইত্যাদি ইত্যাদি চাষ করা যায়। উচ্চ ফলনশীল। জলমগ্ন অবস্থায় হেক্টরের প্রতি চার দশমিক জিরো থেকে চার দশমিক পাঁচ টন এবং স্বাভাবিক অবস্থায় পাঁচ দশমিক জিরো থেকে পাঁচ দশমিক চার টন পর্যন্ত ফসল দিতে সক্ষম। দৃষ্টিনন্দন ধান ও চাল। এর চাল মাঝারি সরু এবং দেখতে খুবই সুন্দর। রান্নার পর ভাত ঝরঝরে হয়। কম সার ও পানির প্রয়োজন। প্রচলিত জাতের তুলনায় এই ধানের ইউরিয়ার সার কম, অর্থাৎ প্রায় তিরিশ পার্সেন্ট কম এবং পানিও কম লাগে। রোগ ও পোকামাকড় সহনশীল। এর জাতটি মাজরা পোকা, পাতা পোড়া, খোল পচা ও কান্দ পচার রোগে প্রতি তুলনামূলকভাবে বেশি প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। চাষের উপযোগী মাটি। কোন মাটিতে বেশি মানে ভালো চাষ হয় সে নিয়ে আলোচনা করব। দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটি এই জাত চাষের উপযোগী মাটি। দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটি এই জাত চাষের জন্য খুবই উপযোগী। এটি দেশের বন্যাপ্রবণ ও বন্যামুক্ত উভয় এলাকাতে চাষের জন্য উপযুক্ত। এবার আসি চাষাবাদের পদ্ধতি। বপনের সময়, অর্থাৎ আমরা যে সময় বপন করব।
জুন মাসের দ্বিতীয় সপ্তাহে থেকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ আমাদের বাংলার মাসের এক তারিখ থেকে তিরিশের আষাঢ় মধ্যে বীজতলায় বীজ বপন করার উচিত। বীজের হার প্রতি হেক্টর জমির জন্য পঁচিশ থেকে তিরিশ কেজি, এক একর জমির জন্য দশ থেকে বারো কেজির বীজ প্রয়োজন। চারা রোপণের বয়স সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা রোপণ করা হয়। এবার আসি সার ব্যবস্থাপনা। আমাদের যে কোনো ফসলের জন্য সার অবশ্যই দরকার এবং খুবই গুরুত্বপূর্ণ। মাটির উর্বরতার অনুযায়ী ইউরিয়া সার, টিএসপি, এমওপি, জিপসাম এবং দস্তা সার প্রয়োগ করতে হয়। বন্যায় জমি ডুবে গেলে সারের মাত্রা ও প্রয়োগ পদ্ধতি ভিন্ন হতে পারে। আগাছা দমন। আগাছা দমন অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি। আমাদের যে কোনো ফসলের জন্য আগাছা পরিষ্কার করে রাখতে হয়, অর্থাৎ আমাদের যে কোনো ফসলের গ্রোথের জন্য আগাছা মুক্ত করতে হয়। চারা রোপণের পর আগাছা দেখা দিলে নিড়ানি বা হাতের সাহায্যে পরিষ্কার করতে হবে। সেচ ও নিষ্কাশন। সাধারণত সেচের খুব বেশি প্রয়োজন হয় না, তবে প্রয়োজন হলে সেচ দিতে হবে। ধান পাকার দশ থেকে বারো দিন আগে জমির পানি শুকিয়ে ফেলা ভালো। এবার আসি ফসল কাটা। শীষের আশি পার্সেন্ট ধান পরিপক্ক হলে এবং বাকি বিশ পার্সেন্ট আধা স্বচ্ছ ও আধা পরিপক্ক হলে ধান কেটে ফেলা উচিত। বিনা ধান এগারো উদ্বোধনের ফলে দেশের বন্যায় প্রবণ এলাকার কৃষকদের ধান চাষের ঝুঁকি কমেছে এবং ফলন বৃদ্ধিতে এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। আর আপনাদের যদি জানতে চান কোন ফসল অথবা কোন ফল অথবা কোন শস্য নিয়ে আলোচনা করা উচিত বেশি বেশি করে, সেগুলো আপনারা চাইলে কমেন্ট বক্সে করতে পারেন। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে।